আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। কিছুদিন পরেই তোমরা বসতে যাচ্ছ অর্ধবার্ষিক পরীক্ষা অথবা অনেকে প্রথম সেমিস্টার পরীক্ষা। তো আজকে আমি গণিত বিষয় কোথায় থেকে কিভাবে আসবে, কতটুকু পড়তে হবে, এই বিষয় নিয়ে আজকে তোমাদের যত কনফিউশন আছে সবগুলো আমি বিষয় ক্লিয়ার করবো। তো চলো আমরা ভিডিওটা দেখি। দেখো, গণিতে তোমরা জানো মানবন্টন 100, এমসিকিউ 30, শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে 20, আর সৃজনশীল প্রশ্ন 50। আসলে এখানে কয়টা থেকে কয়টা আসবে? এখানে তোমাকে এমসিকিউ 30টা আসবে, তোমাকে 30টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। শর্ট প্রশ্ন, এখানে শর্ট প্রশ্ন থাকবে 15টা, 15টা থেকে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে। 10টার মার্ক কত? 10 দুগুণে 20, তাহলে আমার মার্ক কত? 20। সৃজনশীল প্রশ্ন থাকবে তোমার 8টা, সৃজনশীল প্রশ্ন থাকবে কয়টা? 8টা। 8টা থেকে তোমাকে 5টা অ্যান্সার করতে হইব। একটা প্রশ্নের মান কত? 10, 5 দশে কত? 50। তাহলে এখন তুমি এই জিনিসটা বুঝলা যে 15টা থাকবে, 15টা থেকে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, 10 দুগুণে 20। তারপরে 8টা থাকবে, 8টা থেকে তোমাকে 5টা অ্যান্সার করতে হবে, 5 দশে 50। বাকি তোমার 100 মার্কস ক্লিয়ার। এখন আসলে ফাইনাল কথা হচ্ছে যে প্রশ্নটা কোথায় থেকে কিভাবে প্রশ্নটা আসবে। যেমন আমরা জানি পাটিগণিতের একটা অংশ, বীজগণিতের একটা অংশ, জ্যামিতি প্লাস আমরা যেটা তথ্য উপাত্ত বলি অথবা পরিসংখ্যান বলি, এখান থেকে আমাদের যে প্রশ্নটা আসবে, দেখো এমসিকিউ পাটিগণিত থেকে এমসিকিউ, আমি যদি এমসিকিউর কথা বলি, দেখো এমসিকিউ যদি আমি পাটিগণিত থেকে আসবে 10, পাটিগণিত বীজগণিত থেকে আসবে 10, আর জ্যামিতি এবং তথ্য উপাত্ত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত থেকে আসবে 10। তাহলে আশা করি এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নটা করা হবে একদম ক্লাস 6 to 10, 6 to 10। দেখো আমি আবার বলতেছি, পাটিগণিত থেকে 10, বীজগণিত থেকে 10, আর জ্যামিতি এবং তথ্যপাত্র থেকে 10, এই হচ্ছে কি আমার 30। তাহলে আমরা বুঝে ফেললাম যে আমাদের এমসিকিউ যে 30টা প্রশ্ন আসবে, 30টা প্রশ্ন কিভাবে আসবে। এবার আসো শর্ট প্রশ্ন কিভাবে আসবে। শর্ট প্রশ্ন দেখো, শর্ট প্রশ্ন সেম একই কাজ, যে বীজগণিত থেকে তোমাকে দেখো শর্ট প্রশ্ন। এবার আমরা শর্ট প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের যে এই যে শর্ট যে প্রশ্নটা, পাটিগণিত থেকে আসবে আমাদের শর্ট প্রশ্ন আসবে 5টা, বীজগণিত থেকে শর্ট প্রশ্ন আসবে 5টা, জ্যামিতি এবং তথ্যপাত্র থেকে আসবে 5টা, এই টোটাল কত? 15টা। তো তোমাকে 15টা থেকে তোমাকে কয়টা অ্যান্সার করতে হবে? 10টা। 10 দুগুণে কত? 20। তুমি এটাও জানো। আমি আবার বলতেছি, পাটিগণিত থেকে 5টা, বীজগণিত থেকে 5টা, এবং কি জ্যামিতি এবং তথ্যপাত্র থেকে 5টা, 6 to 10। Okay fine. এখন প্রশ্ন হইলো সৃজনশীল প্রশ্ন কিভাবে? সেম সৃজনশীল প্রশ্ন দেখো, সৃজনশীল প্রশ্ন আমাদের 8টা আসবে। কয়টা আসবে বলতো? 8টা। তো আমাদের গণিতের অংশ কয়টা বলতো? আমাদের গণিতের অংশ হচ্ছে এখানে একটা জিনিস কি, তথ্য উপাত্ত। দেখো তথ্য উপাত্ত, তথ্য উপাত্ত যেটা দেখো এখানে সৃজনশীল প্রশ্ন পাটিগণিত থেকে আসবে 2টা, বীজগণিত থেকে আসবে 2টা, জ্যামিতি থেকে আসবে দুইটা, তথ্য উপাত্ত থেকে আসবে দুইটা। তাহলে দেখো 2 2 2, তাহলে তোমার প্রশ্ন হলো টোটাল 8টা। তো আমি তো বলছি যে তোমাকে সৃজনশীল প্রশ্ন টোটাল 8টা আসবে, তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হবে। এখন তোমাদের ফাইনালি কথা হচ্ছে যে প্রশ্নটা আসলে কিভাবে থাকবে। আমাদের যে প্রশ্নটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, গহ বিভাগ। আমি আবার বলতেছি, প্রশ্নটা থাকবে কি ক বিভাগ, ক খ গ গহ, এই যে তোমার এইভাবে থাকবে। ক বিভাগে থাকলো পাটিগণিত, খ বিভাগে বীজগণিত, গ বিভাগে জ্যামিতি, ঘ বিভাগে কি থাকলো তথ্য উপাত্ত। তাহলে এখন দেখো তোমাকে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে অ্যান্সার, তোমাকে টোটাল চারটা বিভাগ থেকে তোমাকে চারটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। তো চারটা প্রশ্ন তো তোমাকে অ্যান্সার করতে বলে নাই, তোমাকে তো বলছে যে তুমি পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো পাঁচটা প্রশ্ন যে অ্যান্সার করবা, তো তোমার তো এখানে প্রত্যেকটা থেকে কমপক্ষে একটা করে, প্রত্যেকটি বিভাগ থেকে তোমাকে একটা করে প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো চারটা বিভাগ থেকে তোমাকে চারটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো তোমার তো আরেকটা প্রশ্ন বাকি থাকে। এখন ফাইনাল কথাটা শোনো, সেটা হচ্ছে যে তোমার এখন চারটা বিভাগ থেকে তুমি চারটা অ্যান্সার করার পরে যে কোনো একটা বিভাগ থেকে তুমি পাটিগণিত হইতে পারে, বীজগণিত হইতে পারে, জ্যামিতি হইতে পারে, তথ্য উপাত্ত, তোমার যেটা থেকে ভালো লাগে ওটা থেকে তুমি আরেকটা প্রশ্ন অ্যান্সার করে ফেলবা। তাহলে তোমার প্রশ্ন কয়টা? পাঁচটা অ্যান্সার হয়ে গেল, তোমার ফুল মার্ক 100 অ্যান্সার হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাকে আরো ক্লিয়ার করে দেবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।